ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো বমি করে করি না,
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা আমাদের তো।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো বমি করে করি না,
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবেন সুপারের কাছে।
কেন করবো? আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না? ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে
দেখি সুপারের সাথে এসে দেখা করি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সরকারি হাসপাতালে শিশুর বমি পরিষ্কার করতে হলো বাবাকেই। ভিডিও ভাইরাল হতেই এবার পদক্ষেপ করল স্বাস্থ্য ভবন। নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে রিপোর্ট তলব করলেন রাজ্যের স্বাস্থ্য সচিব। শুধু তাই নয়, প্রাথমিক তদন্তে অভিযোগ প্রমাণিত হলে শোকজ করা হবে অভিযুক্ত চিকিৎসককে। অভিযোগ, santipur স্টেট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে শিশুকন্যার বমি তার বাবাকে দিয়েই পরিষ্কার করিয়েছেন জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তন্ময় সরকার। বলেছেন, এটা রোগীর পরিবারের কর্তব্য। যে ঘটনার ভিডিও এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সেই বমিটা আমাকে জোরপূর্বক পরিষ্কার, যত সম্ভব তন্ময় সরকার,
কি নাম তার? হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। আর হচ্ছে তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে একটা সরকারি হাসপাতালে রোগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমার আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে।
এই এক্ষেত্রে কি সুপারের কাছে লিখিত করেছেন?
আমি আজকে এসেছি আমি সুপারের কাছে, কিন্তু সুপার নেই, তার জন্য আমি আমার কমপ্লেনটা কমপ্লেন বক্সে জমা করেছি।
বলছেন যে ট্রেনে বাসে গেলেও তো বমি পরিষ্কার করেন, তাহলে এখানে কেন করবেন না? এবং আপনি যেখানে খুশি আমার নামে কমপ্লেন করতে পারেন। এই ভিডিও
না, আমার যেহেতু রাত্রে কোনো সুইপার ছিল না, তাহলে আমাকেই বমিটা পরিষ্কার করতে হতো। ওনার বাচ্চার যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয় তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে। যেহেতু রাত্রেবেলা কোনো সেই অবস্থায় সেই সময় কোনো সুইপার ইয়ে সুইপার ছিল না, তো সেক্ষেত্রে এক পেশেন্ট, প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে, সেই বমির ওপরে পা দিয়ে মানে আমরা পেশেন্ট দেখতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যদি মানে যদি বলা হয় যে আমাকে অন্যায় হয়েছে, তাহলে সে আমার কিছু বলার নেই।
তাহলে কি হাসপাতালে কি সুইপার নেই?
হাসপাতালে সুইপার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুইপার এবং জিটিএর প্রচুর অভাব রয়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে। কিন্তু কিন্তু আমি এটা বলতে চাইনি যে আমি জোরপূর্বক করিয়েছি, এটা কোনো কোনোদিনই সম্ভব না।
সু
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো বমি করে করি না,
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা আমাদের তো।
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার।
ট্রেনে বাসে যখন আমরা কারো ঘরে বমি করে বা কারো বমি করে করি না,
আপনি ডাক্তারবাবু, ডাক্তারবাবুর সাথে আমি তর্ক করি, ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান।
না ভগবানের না, আমাদের সুইপার নেই বলেই করা, আমাদের তো কোনোদিন বলা হয় না।
ডাক্তারবাবু হচ্ছে ভগবানের সমান আমি মনে করি।
আমাদের আমার সঙ্গে আমার নামে কমপ্লেন করবেন সুপারের কাছে।
কেন করবো? আমাকে যদি পরিষ্কার করতে হয় ভিডিও করবে না?
ঠিক আছে, আপনার ব্যবহারটা খুব ভালো লাগলো আমার। দেখি সুপারের সাথে এসে দেখা করি।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অন্তত এইটুকু আবেদন করব যে হাসপাতালের যিনি সুপার আছেন তিনি এই বিষয়টা পূর্ণ তদন্ত করে কেন ডাক্তারবাবু এই ধরনের একটা নক্কারজনক ঘটনা ঘটালো, একজন শান্তিপুরের সাধারণ মানুষকে দিয়ে কেন এই ধরনের কাজ ঘটালো, এইটার আমরা তদন্ত দাবি করছি এবং ওই ডাক্তারের এই বিষয় নিয়ে যথোপযুক্ত শাস্তি দাবি করছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।